হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখন চারু খাবারটা বানাচ্ছিল তখনই সূর্যকে বলে যে তুমি আমাকে হেল্প করো, যত তাড়াতাড়ি সম্ভব সোনাকে খাবারটা বানিয়ে খাওয়াতে হবে। কিন্তু সোনা তো ডিম খেতে ভালোবাসে না, তুমি এত সুন্দর করে ডেকোরেশন করছো, এগুলো বাদ দাও না, এরকম করেই এটার রেসিপি, আর দেখবে সোনার খুব ভালো লাগবে। তুমি শুধু দেখোই না, আমাকে একটা প্লেট বের করে দাও। এই রেসিপিটা আমি যেখান থেকে দেখেছি অনলাইনে, সে অনেকগুলো ভিউয়ার্স রয়েছে, এমনকি এই কয়েক মিনিটেই তাকে এত বেশি রিপ্লাই দেওয়া হচ্ছে, এটা শোনার নিশ্চয়ই ভালো লাগবে। আর এটা আমি এই মায়ের ছোঁয়া ইউটিউব চ্যানেল দেখে দেখে করেছি। প্লেট সূর্য এগিয়ে দেয় আর ভাবে বারবার কেন আমার দীপার কথাই মনে পড়ছে, ওকে আমার কেন এতটা কাছে পেতে ইচ্ছে করছে, এত বছরে যে সময়গুলো দীপার সঙ্গে কাটানোর আমার মনে পড়েনি সেগুলো আজকে মনে পড়ছে। সূর্য খানিকটা থেমে যায়। এদিকে দীপা রেস্টুরেন্টে তার সঙ্গে সহকর্মীদের সেই ডিমের রেসিপিটা বানিয়ে খাওয়ায়, আর তারা খেয়ে বলছে, বাহ দিদি আজকে খুব ভালো রান্না হয়েছে, এরকম ডিমের রেসিপি আমরা তো কখনো খাইনি, আর এই রেসিপি খেয়ে আমাদের সত্যিই পেটটা ভরে গেছে। তবে আমাদের যে বস রয়েছে তার পা থেকে মাথা পর্যন্ত সব কিছুতেই সমস্যা, আমরা কি খেলাম, কোথায় গেলাম, কি করলাম না করলাম সবটাই। হ্যাঁ, উনি একটু অন্যরকম মানুষ বটে, তবে মনের দিক থেকে খুবই ভালো। আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করলেও ওনারও পেছনে টাইট দেওয়ার একজন মানুষ রয়েছে, সেটা আবার কে সময় আসলে ঠিক জানতে পারবে। আমাদের এরকম করে বলা উচিত নয় ভাই, কারণ ওনার জন্য আমরা তিনবেলা খাবার খেতে পারছি, উনি আমাদের অন্নদাতা, তাই এরকম কথা বলা যাবে? তখনই বস চলে আসে, পেছনে দাঁড়িয়ে সমস্ত কথা শুনে ফেলে, আর সে কোনোভাবেই মানতে পারছে না যে তার বিরুদ্ধে এতটা বদনাম করছিল সবাই, যে সে কোনো কাজকে সহজভাবে দেখতে পারে না, সব কাজকে ভুল বলে প্রমাণ করার চেষ্টা করে, নানাভাবে স্টাফদের সঙ্গে খারাপ ব্যবহার করে, তার মাথায় সমস্যা রয়েছে। সেগুলো দীপা এতটা ইশারা দিয়ে বলছে চুপ করতে যে বস চলে এসেছে, কিন্তু কোনোভাবে মানতে রাজি নয়। এরপরে সে সামনে এসে রেগে যায়, বলে বাহ আমি না থাকাকালীন তোমাদের কাজ নেই কর্ম নেই, এরকম করে আড্ডা দিচ্ছ আর নানাভাবে আমারই বদনাম করে যাচ্ছ। দীপা ভাবে এবার আমি কি করে ওদেরকে বাঁচাবো। হাত জোর করে অনুরোধ করে, বলে স্যার ভুল হয়ে গেছে, বিশ্বাস করুন ওরা কিছু বলেনি, আমি একটা কথা বলেছিলাম, তার পরিপ্রেক্ষিতে ওরা কথাটার উত্তর দিয়েছে। না সেটা হবে না, আমি বুঝতে পারছি সেটা। স্যার আপনি কখনো স্কুলে লেখাপড়া করেননি? করেছি তো। তাহলে হঠাৎ করে এই প্রশ্ন? কারণ যখন আমরা স্কুলে পড়ি তখন আমাদের স্যারদেরকে নিয়েও আমাদের অনেক কথা থাকে, অনেক সমালোচনা করি, হাসাহাসি করি, এমনকি আমাদের নিজেদের মা বাবা তাদেরকে নিয়েও আমরা কথা বলতে ছাড়ি না, হাসাহাসি নানা ধরনের কথাবার্তা আমরা বলেই আর কি করে থাকি। তাহলে সেটা কি অন্যায়? আপনার সম্পর্কে বলা হয়েছে এটা কোনো দোষের নয়, বিশ্বাস করুন।
স্যার দেখুন না, এই যে মায়ের ছোঁয়া ইউটিউব চ্যানেলটা, এটা হচ্ছে আমাদের দীপা সেনগুপ্তর। কি? হ্যাঁ, তখনই রান্নাটা দেখতে শুরু করে। লাইভ রান্না করা মাত্রই 35,000 লাইক কমেন্ট পড়েছে দীপার এই রেসিপিতে। সেটা দেখে তো স্যার একদম খুশি হয়ে যায় মনে মনে। আর দীপাকে বলে যে দেখো, আমি জানি তো স্যারকে কি করে হ্যান্ডেল করতে হয়, দেখো স্যারের মানসিকতাটা অন্যদিকে ডাইভার্ট করে দিতে পারলাম, এখন বুঝলে তো। স্যারকেও সেই রেসিপিটা দেয় দীপা, সেটা মুখে দিয়েই খুব ভালো লাগে তার। বলে বাহ, খুব সুস্বাদু হয়েছে তো। দেখুন, আমি এতদিন ধরে যে মায়ের ছোঁয়া মহিলাটিকে খুঁজছিলাম, সে যে আসলে আমার রেস্টুরেন্টেরই এসে কাজ করবে সেটা আমি ভাবতে পারিনি। আপনার তো অনেক অপশন রয়েছে, আপনি ইউটিউব চ্যানেল চালিয়ে তারপরে ব্লগ করে বিভিন্ন রান্নাবান্নার রেসিপি দেখিয়ে অনেক টাকা পয়সা রোজগার করতে পারেন। তাহলে এখানে কেন পড়ে আছেন? কারণ এখানে আমি সবার সঙ্গে মিলে ঝুলে রয়েছি, এটা আমার পরিবারের মতো, এই পরিবারটাকে আমি ছেড়ে যেতে চাই না, তাই আর কি। আপনি এই খাবারটা প্যাক করে দিন। তখনই বসের কাছে একটা ফোন চলে আসে। সে তড়িঘড়ি করে খাবার না খেয়ে বলে, আমাকে 5 মিনিট সময় দাও, আমি এক্ষুনি আসছি। 5 মিনিটও দেবে না? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। দীপা মোছামুছির কাজ করতে তো রেডি, ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে বসের পায়ের মধ্যে জল পড়ে যায় আর বলে, দীপা আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, তবে এখন নয়, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। স্যারের কি হলো আমি বুঝতে পারলাম না, এত তড়িঘড়ি করে কেন বেরিয়ে গেল? স্যার যেমন আমাদেরকে কথা শোনায়, তার ইশারায় নাচায়, তেমন স্যারকে নাচানোরও একজন মানুষ রয়েছে, সেটা সময় এলে তুমি ঠিক বুঝতে পারবে দীপা। আর তখন বলবে যে হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ। ওদিকে সূর্য ভাবছে, এতগুলো ইউটিউব চ্যানেল, এত রান্নাবান্নার রেসিপি, এত ব্লগ চ্যানেল, এগুলো দীপা নয় তো? অনেক মনোযোগ দিয়ে দীপার রেসিপিটা দেখছে আর ভাবছে এটা দীপার হাত, কখনো আমি ভুল বুঝতে পারি না দীপাকে। এই হাত দিয়ে কত ওকে ভালোবেসেছি, আদর করেছি, সেই হাত কি ভোলা যায়? দীপার সঙ্গে রান্নাঘরে আটা মাখা, এমনকি রূপা হারিয়ে গেল, সূর্য থেকে দীপা আলাদা হয়ে গেল, এই সব কিছু নিয়ে নানাভাবে সূর্য ভাবনা চিন্তা করে আর ফোনে সেই ইউটিউব চ্যানেলটা নিয়ে ভাবনা চিন্তায় গবেষণায় ডুবে যায়। চারু বলে, কি হলো, চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করলে? না, শুধু দেখছিলাম আর কি। জানো তো এই চ্যানেলটাকে সবাই খুব ভালোবাসে, আজকে সোনাকে যে রেসিপিটা বানিয়ে খাওয়ালাম সেটাও এখান থেকে। দেখলে তোর কতটা ভালো লাগবে। চলো এখন তাড়াতাড়ি একটা জলের গ্লাস নিয়ে নাও, সেটা নিয়ে আমরা যাই, ওর কাছে খাবারটা দিয়ে আসি। সোনা বসে ভাবছে তার মা তাকে জড়িয়ে ধরেছে, তাকে কপালে চুমু দিয়েছে, এমনকি তার মায়ের স্পর্শ তার খুব ভালো লেগেছিল, কিন্তু মাকে সে ঘেন্না করে, তাই সেই ভালোবাসা ছুঁড়ে ফেলে দিয়েছে। সূর্য এসেই তার মেয়ে সোনার কপালে চুমু খেয়ে সোনাকে খাবারের প্লেটটা তুলে দেয়। সোনা বলে, এই রান্না কে করলো? কে আবার, তোমার চারু আন্টি। আমি তোমার জন্য সব কিছুই করতে পারি, দেখো না কতটা সুন্দর হয়েছে আমার রান্না, খেয়ে বলো কেমন হয়েছে, আমি জানি তুমি খাবে, তোমার খুব পছন্দ হবে। সোনা একবার মুখে দিয়েই তার মায়ের কথা মনে পড়ে। ছোট্ট সোনাকে স্কুলে খাবার নিয়ে গিয়ে খাইয়ে দিত, এমনকি সোনাকে আদর করে দীপা চুল আঁচড়ে বেনি করে দিত, কাছে টেনে খাবার খাওয়াতো। এই সমস্ত কিছু সোনার মনে পড়ে যায় আর ভাবে মায়ের কাছ থেকে যতটা দূরে যেতে যাই তার থেকে বেশি মাকে আপন করে পাচ্ছি কেন, বারবার মায়ের কথা আজকে আমার এত মনে কেন পড়ছে।
সূর্য বলে, কি ব্যাপার, খাবারটা ভালো হয়েছে? হ্যাঁ, খেয়ে পেটটা একেবারে ভরে গেল, খুব ভালো লাগছে খাবারটা খেয়ে। চারু বলে, দেখো তুমি তো স্কুলে চ্যাম্পিয়ন হয়েছো, তাই সব বন্ধু বান্ধবরা একটা পার্টি চাইছে, আমি সেই পার্টিতে বাঙালিয়ানা খাবার রাখবো। কিন্তু চারু, তুমি তো কোনো রান্না করতে পারো না। তো কোনো ব্যাপার নয়। চারু মনে মনে ভাবে, মায়ের ছোঁয়া ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা দেখে নিজে হাতে কিছু একটা বানিয়ে দেব। আর আমি যখন জেনে গেছি যে দীপা সেনগুপ্তই আসলে এই চ্যানেলের মালিক এবং সমস্ত ভিডিওগুলো ও দিত, তাহলে আমি এক কাজ করব, দীপাকে নিয়ে এসে রান্নাটা করিয়ে নিলেও হয়, বা বিগ বুংয়ের সেই রেস্টুরেন্ট থেকে আমি খাবারটা অর্ডার করেও আনতে পারি অগ্রিম, আমি সেটাই করব। তুমি চিন্তা করো না সোনা, তোমার বন্ধুদের আমি কখনো অসম্মানিত হতে দেব না। তোমার বন্ধুরা সবসময় আমার বাড়িতে এসে সম্মানই হবে, পাশে থাকবো আমি তোমার, তুমি চিন্তা করো না কোনোভাবেই। চারু যেভাবে সোনার পাশে থেকে তাকে সাপোর্ট করেছে, সোনা ভাবে আমার মা কখনো আমার জন্য এরকম করে ভাবেনি। আজকে সোনা সেনগুপ্ত মায়ের ভালোবাসার জন্য কাঙ্গাল হতে হতে আজকে মাকে ঘেন্না করতে শুরু করেছে। কোনোদিনও আর আমি আমার মাকে নিজের জীবনে ফিরিয়ে নেব না। মা শুধুমাত্র হিংসুকুটির মা হয়েই থাকলো আর আমাকে পানিশ করতে চেয়েছিল, তার জন্যই তো আমার মাকে একটুও ভালো লাগে না। আমি যত তাড়াতাড়ি সম্ভব চারুর সঙ্গে আমার বাবার বিয়ে দিয়ে দেবো। চারুকে আমি এই বাড়িতেই রাখবো, কোথাও যেতে দেবো না ওকে। তারপরে সোনা এবং গিয়ে চারুর হাত ধরে নিয়ে চলে আসে, বলে চলো তুমি আমার সঙ্গে আজকে রাত্রে ঘুমাবে। এরপরে দুজনে মিলে মুভি দেখতে শুরু করে। আর তারপরেই সোনা বলছে এগুলো ভালো লাগছে না। চারু সোনাকে অনেক কিছু বলে সাপোর্ট দেয়, কিন্তু সোনার তারপরেও তার মায়ের কথা অনেকটাই মনে পড়ে। কিন্তু মাকে ভুলে থাকার যে লড়াই সে করছে সেখানে ভুলে থাকতেও পারছে না। তাই চারু এই বাড়িতে থাকার পার্মানেন্ট ব্যবস্থা সোনা করার চেষ্টা করছে। সূর্যকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? তুমি আমার কথা শুনবে না? সূর্য কি উত্তর দেবে, বলে যে না, আমি কারোর জন্য অপেক্ষা করছি না, তুমি কি বলছো এসব মা? ওদিকে দীপা ভাবতে লাগে যে কি ব্যাপার, আমাদের বসের কে এমন রয়েছে যার কারণে তার কথা সে ফেলতে পারে না, এরকম করে চলে গেল। আর দীপা ভাবে যে আমার দুই মেয়ে যেখানেই থাকুক তাদের মুখে যেন অন্ন ওঠে, তারা যেন কখনো কষ্ট না পায়, এমনকি তারা মায়ের হাতে রান্না খেতে না পারলেও যেন তিনবেলা পেট পুড়ে খেয়ে সুস্থ থাকে, ভালো থাকে। তাহলে কোনো না কোনো দিন সে দীপার সামনে ফিরে ঠিকই আসবে। আর দীপা নিজের রেসিপিগুলো কখনো বিক্রি করতে চায় না। সেই রেস্টুরেন্টের পাশে, এমনকি এই রেস্টুরেন্টে যারা তার সহকর্মী তাদেরকে নিয়েই ভালোভাবে বাঁচতে চায়। সোনার মনে ভয় ঢুকে গেছে, ভাবছে আমার মা অনেকটা কাছে আমার চলে এসেছে, আমার পর্যন্ত পৌঁছে গেছে, এখন আমি কি করব? আমাকে যেভাবেই হোক না কেন মাকে নিজের কাছ থেকে দূরে করতে হবে। তার জন্য চারুকে আপন করাটাই সব থেকে বড় পাওনা। আর বাবাকেও আমি কখনো মায়ের কাছে যেতে দেব না। মা যখনই আসে তখনই আমাদের জীবনটা তছনছ হয়ে যায়, তখনই আমাদের জীবনে নতুন নতুন ঝামেলা তৈরি হয়, সেটা আমি কখনো হতে দেব না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার রেসিপি চারু সোনাকে রান্না করে খাওয়ালো।
সূর্য দীপার হাত খুঁজে পেল। আজকে দীপা যেভাবে তার বসকে সমস্ত কথা শুনিয়েছে, সে প্রচণ্ড রেগে যায় আর বলে, এখানে সবাই কাজ করতে আসে, আমাকে কথা শোনাতে নয়, তাহলে আপনি কেন কথা শোনাচ্ছেন দীপা? যবে থেকে কাজ করতে এসেছেন তবে থেকে আমাকে কথা শুনিয়েই যাচ্ছেন, এত কথা কে শুনবে? বাঙালি বলে আপনি সময় নষ্ট করেন, কাজের থেকে বেশি কথা বলেন। কিন্তু যখন দীপার এত গুণের কথা সে জানতে পারে এবং দীপা যে এত ভালো রান্না করে, যে মানুষটাকে এত দিন ধরে ফলো করে এসেছে বস, সে নিজেই যখন আজকে এই রেস্টুরেন্টে কাজ করছে, সেগুলো নিয়ে সে প্রচণ্ড খুশি। তবে সেটা দীপাকে বুঝতে দেয় না, কারণ বেশি বুঝলে, বেশি বললে নাকি মাথায় চড়ে যাবে। সূর্য বারবার ওই ভিডিওগুলোই দেখছে মায়ের দোয়া, মায়ের ছোঁয়ার, আর ভাবার চেষ্টা করছে যে আসলে আমি দীপার হাতকে কখনোই ভুলে যেতে পারি না। দীপার হাত নিশ্চয়ই এটা, আমি কেন ভুল করব? আর দীপা আমার জীবনের সাথে জুড়ে আছে, ওকে আমি চিনতে ভুল করতে পারি না। তাই দীপার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো, দীপাকে জড়িয়ে ধরা, এমনকি দীপার পাশে থেকে দীপার কাজে সাহায্য সহযোগিতা করা, সেই সব কিছু নিয়ে নানাভাবে সূর্য ভাবনা চিন্তা করে। সূর্য তো কখনোই চারুকে ভালোবাসে না, শুধুমাত্র একজন ভালো বন্ধু হিসেবে পাশে রয়েছে। কারণ যবে থেকে তার মেয়ে সোনাকে নিয়ে এসেছে মুম্বাইয়ে, সব সময় চারু সোনার পাশে ছিল, আর সোনা সব সময় নিজের মায়ের অভাবটা চারুকে দিয়ে পূরণ করতে চায়। আর চারু যেভাবে আধুনিক যুগের মতো ভাবনা চিন্তা করে, যেভাবে সোনাকে সারপ্রাইজ দেয়, নতুন নতুনভাবে সোনাকে মোটিভেট করে, আর সেই সব কিছু নিয়ে ভাবে যে চারু ছাড়া হয়তো বা সোনার কোনো গতি হবে না। এমনকি সোনা সবসময় এটাই ভাবে যে চারু থাকলে তাদের জীবনটা ভালোভাবে চলছে। চারু, সূর্য, এমনকি সোনা তিনজন মিলে খুব ভালো আছে, কিন্তু তার মা এলেই নাকি জীবনে ঝড় চলে আসে, আর সেই ঝড়ের কখনো সে কোনোভাবেই আর গ্রহণ করে নেবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।